লেবাননে হিজবুল্লাহর ব্যবহৃত শত শত পেজার বিস্ফোরণ নিয়ে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বলছে, পেজার বিস্ফোরণের ব্যাপারে তারা আগে থেকে অবগত ছিল না এবং এই বিস্ফোরণে তাদের কোনো হাত নেই। 17 সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে পেজার বিস্ফোরণ নিয়ে এক প্রশ্নের জবাব দিতে গিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমি আপনাকে বলতে পারি যে যুক্তরাষ্ট্র এতে জড়িত নয়। যুক্তরাষ্ট্র এই ঘটনা আগে থেকে অবগত ছিল না এবং এই মুহূর্তে এ ব্যাপারে তথ্য সংগ্রহ করা হচ্ছে। মিলার আরও বলেন, বেসামরিক ব্যক্তিদের আক্রমণের লক্ষ্যবস্তু করা উচিত নয়, তবে সন্ত্রাসী সংগঠনের সদস্যরা হামলার বৈধ লক্ষ্যবস্তু। এর মাধ্যম পররাষ্ট্র দপ্তরের এই মুখপাত্র হিজবুল্লাহকেই ইঙ্গিত করেছেন বলে মনে করা হচ্ছে। তার দেশ যুক্তরাষ্ট্র হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে। ইরানকে নিয়েও কথা বলেছেন মিলার। তিনি বলেন, এই বিস্ফোরণের পর উত্তেজনা বাড়ায় ইরানকে অবশ্যই এমন পদক্ষেপ এড়িয়ে চলতে হবে। লেবাননের স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার দেশের বিভিন্ন অংশে পেজারগুলো বিস্ফোরিত হয়েছে, যার মধ্যে রয়েছে বৈরুতের দক্ষিণ শহরতলি, বেইকা উপত্যকা ও দক্ষিণ লেবানন।